Let's decorate my TV corner with me. অনেকদিন ধরেই আমার টিভি কর্নারের জন্য একটা ফ্লোর ল্যাম্প কেনার ইচ্ছা ছিল। ফাইনালি অ্যামাজনে সেল দেখে আমি বাসার জন্য একটা ফ্লোর ল্যাম্প অর্ডার করে ফেলি। বাসার জিনিস কিনতে যে আমার এত ভালো লাগে, পুরা এডিকশনের মতো এটা। জামা কাপড়, জুয়েলারি এসবের থেকেও বেশি ভালো লাগে আমার ঘরের জিনিস কিনতে। ওয়েল, ল্যাম্পটা হাতে পাওয়ার সাথে সাথে আমি আর টাইম নষ্ট না করে ল্যাম্পটা অ্যাসেম্বল করার কাজে লেগে পড়লাম। এটা অ্যাসেম্বল করা খুবই সহজ ছিল, আমার জাস্ট 5 মিনিট লাগছে এটা অ্যাসেম্বল করতে। ল্যাম্পটার সাথে আমি একটা ওয়ার্ম শেডের লাইট এড করে নিলাম। আমার মনে হয়েছে এখানে ওয়ার্ম শেডের লাইটটাই ভালো লাগবে। আমার টিভি কর্নারে আগে থেকেই একটা মিরর ছিল, সেটা সরিয়ে আমি আমার ল্যাম্পটা দিয়ে দিলাম। ল্যাম্পটা অ্যাড করার পরে আমার টিভি কর্নারটা লুকই চেঞ্জ হয়ে গেছে, এত বেশি সুন্দর লাগতেছিল। আমি নিচে একটা প্ল্যান্ট রাখছিলাম আর একটা উপরে হচ্ছে হ্যাঙ্গিং প্ল্যান্ট দিয়ে দিছিলাম। আমার টিভি কর্নারটা দেখতে এখন অনেক সুন্দর লাগতেছে, তাই না বলো?